রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু টিপস দেবো যেগুলো শুনলে আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো রোজগার বাড়াতে হবে, আয় বাড়াতে হবে। দেখুন, আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে। আর লোকে ধার কবার দেবে বলুন তো? দুবার চারবার দেবে, তারপর অপমান করবে, বলবে যা ফাঁক, আগের ধারগুলো শোধ কর। আর মানুষের হচ্ছে আত্মসম্মান বোধ হচ্ছে সব থেকে বড় জিনিস। সম্মান অর্জন করতে অনেক সময় লাগে প্রিয় বন্ধু, কিন্তু সেই সম্মানটাকে নষ্ট করতে না দু সেকেন্ডও যায় না। তাই সম্মানটাকে ধরে রাখার চেষ্টা করুন, কঠোর পরিশ্রম করুন, দু পয়সা বেশি রোজগারের চেষ্টা করুন, দেখবেন সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো অপরের সাথে তুলনা করা বন্ধ করুন, যেটা আমরা অনেকেই করে থাকি, অপরের সাথে তুলনা করতে থাকি। না প্রিয় বন্ধু, যদি তুলনা করতেই হয় না, তুলনা করুন তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আপনার থেকেও খারাপ। কিন্তু আমরা তুলনা করি যারা আমাদের থেকে কয়েক ধাপ এগিয়ে আছে, যাদের রোজগার আমাদের থেকে বেশি, আমরা তাদের সাথে তুলনা করি না। তুলনা করুন তাদের সাথে যারা আপনার থেকে কষ্টে আছে, তাহলে বুঝতে পারবেন যে বিধাতা আপনাকে অনেক অনেক কিছু দিয়েছেন, আপনি সেটা এনজয় করতে পারছেন না। এই টেনশন করছেন, অপরের সাথে তুলনা করে হাউ উতাস করছেন। তাই কে দশতলা বিল্ডিং করে ফেলো, কে চার চাকা কিনে ফেলো, কে ফ্ল্যাট কিনে ফেললো, তার সাথে তুলনা করতে যাচ্ছেন। আপনার অনেক কিছু আছে, আপনি অনেক কিছু করতে পারবেন, এটা ভাবুন। স্বপ্ন দেখুন, স্বপ্নকে বাস্তবায়িতকরণের চেষ্টা করুন। বুঝতে হবে আলিয়া কোনোদিনও বাস্তব হয় না। স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে কঠোর পরিশ্রম থাকা যায়, লড়াকু মন থাকা যায়। শুধু শুয়ে শুয়ে আলিয়ার পেছনে ছুটে আলস্যে দিন কেটে যাপন করে কোনো লাভ নেই। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো মাঝে মধ্যে না বাড়ি থেকে একটু দূরে বেরিয়ে যান, সেখানকার মানুষদের সাথে মিশুন, তাহলে বুঝতে পারবেন যে কত মানুষ কত কষ্টে আছে। এই যে আপনি ভাবছেন শুধু মানে কাড়ি কাড়ি টাকা উপার্জন করলেই অভাব অনটন সব দূর হয়ে যাবে, না, মানসিক শান্তির অভাব হচ্ছে সব থেকে বড় অভাব। সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রোজগার করেও যদি মন থেকে আপনি শান্তি না পান না ভাই, কোনোদিনও আসলে আপনি সুখী হতে পারবেন না। পরিবারের মধ্যে ঝগড়া ঝাঁটি ঝুট ঝামেলা যাই হয়ে যাক না কেন, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, তাতে আপনারই লাভ হবে। ঘন ঘন তৃতীয় ব্যক্তিদের ডাকতে যাবেন না, তারা সংসার ফাটলের চেষ্টা করে, তারা আপনার সংসারটাকে ভাঙনের চেষ্টা করে। আপনার যতটুকুন আছে, স্বয়ং বিধাতার কৃপায় আপনি যতটুকুন পেয়েছেন তাতেই বিন্দাস থাকুন, তবেই দেখবেন আপনি আসলে সুখী হতে পারবেন, আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।